করে
আমি একটু কাজ করতেছি।
মাঠে পিস দেখবার গেছিলাম, কলাম যে সিগারেট নিয়ে আসে, সিগারেট নিয়ে আসার করলাম, এখন হলো এ আবার কি? হ্যাঁ, এই আরে আমার জ্বালায় মলাম আমি এই বয়সে। এই শালারা তোরা কি দেখছিস? শালা হলো ফেলে হলো কেন? তোর নানি কইছি সিগারেট নিয়ে আসবার, আর সেই তোর নানি কি করতেছে জানিস? এই শালা এদিকে আয়। শালা আমি যে কি যন্ত্রণায় পড়েছি শালা, তোর নানি কইছি সিগারেট নিয়ে গায়ে, আমি গেছি পিজির বইতি, আর পিজির বইতি যায়া এখন আসে দেখি তো নানি সেই সিগারেটটা আনতেছে। তাহলে কি এই সংসার চলে? এই শালা আমি এই সংসারে সবকিছু সব ভাঙিয়ে ফেলাবো, ভাঙিয়ে ফেলাবো। আহ আমি তো আমি কি করব রে? আমার আর এই সংসার, এই সংসার যদি ছাড়ি আমি চলে যাব, আর এই সংসারে থাকবো না। এই সংসার হলো জ্বালাময়, আর এই সংসারে আমি আর থাকবো না, চলে যাব। এই সংসারে যারে কই একটা করতি তারা আর একটা করে। বিড়ি সিগারেটগুলো আমি কিনে নিয়ে এসে থুই, সেটা থাকে না কি জন্যে আজকে আমি বুঝলাম। আমি আর এই বিড়ি সিগারেট কিনবো না, খাবো না, আর এই সংসারেও থাকবো না।